তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে H T M L link. H T M L link কিভাবে করতে হয়। আসলে লিঙ্কটা কি? লিঙ্কটা হলো ওয়েবসাইটের কোনো একটা জায়গায় ক্লিক করলে অন্য আর একটা জায়গায় নিয়ে যায়। যেরকম রিড মোর লেখা থাকে, সেখানে ক্লিক করলে পুরো আর্টিকেলটা আসে। তো এই বিষয়টা আমরা একটু প্র্যাকটিক্যাল দেখে নিতে পারি আগে, যে জিনিসটা কিরকম, লিঙ্ক আপ জিনিসটা কিরকম। তো আমি এখানে প্রথম আলো ডট কম যাচ্ছি বা একটা ওয়েবসাইটে যাচ্ছি, গুগলে সার্চ করলাম প্রথম আলো লিখে। তো প্রথম আলো কি একটা পত্রিকার সাইট। তো পত্রিকাটা সাপোজ আমি পড়ার জন্য আসলাম এখানে। দেখেন এখানে বিভিন্ন লিঙ্ক আপ করা আছে। যেরকম কি আছে, একটা নিউজ আছে, এই নিউজের উপরে ক্লিক করলাম, করার পরে আমার ফুল নিউজটা চলে আসলো। এই যে লিঙ্ক আপটা হলো। আর একটু সার্চ দেই যে suppose YouTube marketing, YouTube M marketing, YouTube marketing লিখে আমি সার্চ দিলাম। দেখেন এখানে ইউটিউব মার্কেটিং এর একটা ওয়েবসাইট আসছে। আমি ওয়েবসাইটে আসলাম, আসার পরে এই যে দেখেন একটা একটা লিঙ্ক করা আছে, এই লেখাগুলো একটার সাথে একটা লিঙ্ক আপ করা। আশা করি বিষয়টা বুঝতে পারছি। যেরকম কি আমি এখানে ফেসবুকে ক্লিক করতেছি, এই যে ফেসবুক আইকন আছে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুকে চলে যাচ্ছে, ওদের ফেসবুকে, এই ওয়েবসাইটে যে ফেসবুকটা দেওয়া আছে এরকম একটা। তো এই জিনিসটা আসলে কিভাবে করে। তারপর হচ্ছে এই যে how to optimize YouTube video for S E O, তো এটার জন্য আমরা এই যে কোন জায়গায় আছে দেখেন চলে আসছে। এই যে লিঙ্ক আপটা হয়, এই লিঙ্ক আপটা মূলত আজকে শিখব। তো আমাদের এইচটিএমএল এডিটরে চলে আসি। দেখেন লিঙ্ক ট্যাগটার মূলত করা হয় অ্যাঙ্কার ট্যাগের মাধ্যমে। এটার জন্য এ ট্যাগ নেওয়া হয়। আমি এ ট্যাগ নিয়ে নিলাম। এ ট্যাগটা কিরকম, এরকম লিখতে হয়। আমি আবার দেখি দেখাই যে লেফট অ্যাঙ্গেল, তারপর এ রাইট অ্যাঙ্গেল দিয়ে শেষ করলাম, তারপর আবার শুরু লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ এ, মানে এটা বড় ক্যাপিটাল লেটার হয়ে গেছে। এখন মূলত ট্যাগটা হচ্ছে এটা একটা ডবল ট্যাগ, ডবল ট্যাগ এইভাবে লিখতে হয়। এর ভিতরে আমরা যেটা লিখবো সেটা হবে যেরকম কি থাকবে এর ভিতরে, এর ভিতরে বিভিন্ন স্টাইলের লিঙ্ক থাকতে পারে, যেরকম আমরা দিতে পারি আওয়ার লিঙ্ক, এখানে আপাতত আওয়ার লিঙ্ক, এইখানে ক্লিক করলে অন্য আরেকটা জায়গায় চলে যাবে এটা। কিন্তু এটা আমাদেরকে দেখেন তো কি হচ্ছে, রান যখন করতেছি দেখেন এখানে কিছু আসছে, আমি এটা সেভ করিনি, সেভ করে নিই, সেভ করার পরে এটা রান করতেছি, দেখেন আমার লিঙ্ক আসছে, কিন্তু এইখানে কোথাও যাচ্ছে না, ক্লিক করলে কোথাও যাচ্ছে না। কারণ কি, এটা শুধু ট্যাগ নিলে হবে না, এর একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে এইচ রেফ। এই এইচ রেফ নেওয়ার কারণে আমরা আমাদেরকে যাবে কোথায় সেটা তো বলে দিতে হবে। তো সেটা বলার জন্য আমরা এখানে এইচ রেফ নামে নিলাম, হাইপার রেফারেন্স, যেটা H ref R E F equal double quotation. এইটার ভিতরে আমরা যে লিঙ্কটা দেব সেই লিঙ্কটাতে চলে যাবে। তো লিঙ্কটা কিভাবে দেব আমরা, সাপোজ আমরা ফেসবুকে যাব, ফেসবুকে, তাহলে এর ভিতরে লিখব কিভাবে ফেসবুক, এর ভিতরে আমরা লিখব হচ্ছে কোটেশনের ভিতরে এইচ টিটিপি, তারপর ক্লোন, দুইটা স্ল্যাশ, তারপর হচ্ছে ফেসবুক। ফুল টাইপিং হয়ে গেছে, ফেসবুক হবে F A F S C Facebook dot com, Facebook dot com. দেখেন এইচ রেফ এইচ রেফ নিলাম, অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট কিভাবে লিখতে হয় আপনারা অলরেডি বুঝে গেছেন। তো এখানে দুইটা কোটেশনের মধ্যে আমাদের H T T P colon double slash দেওয়ার পরে আমাদের ওয়েবসাইটের নাম দিতে হবে। এর আগে ডব্লিউ ডব্লিউ দিলেও হবে, না দিলেও কাজ করবে, ঠিক আছে। তা যদি আমরা ডব্লিউ ডব্লিউ দিই সেক্ষেত্রেও কাজ করবে। দেওয়ার পরে এটা যদি আমরা সেভ করি, সেভ করার পরে দেখেন এটা এটা যখন সেভ করলাম, রান করলাম, দেখেন এখানে একটা আন্ডারলাইন চলে আসছে এবং আমরা যখন কার্সার নিয়ে যাচ্ছি তখন হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে, দেখেন হ্যান্ড আইকন চলে আসতেছে। তার মানে এখানে ক্লিক কেবল একটা জিনিস বোঝা যাচ্ছে, কিন্তু আগে কিন্তু এটা যাচ্ছিল না। তো আমি এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন ফেসবুকে নিয়ে যাচ্ছে, আমার ফেসবুকে চলে আসছে অলরেডি। বিষয়টা বুঝতে পারছেন। আমি আবার ব্যাক করে এখানে আসে দেখেন এই যে ক্লিক করতেছি ফেসবুকে চলে যাচ্ছে। এই যে কাজটা হলো এটা হচ্ছে মূলত লিঙ্ক আপ করা। আমরা কোন একটা লিঙ্কে নিয়ে যেতে চাচ্ছি, সেখানে হচ্ছে আমাদের এটা লিখতে চাচ্ছি, আমাদের এখানে কি বোঝাতে চাচ্ছে সেটা আমরা টেক্সটটা এখানে লিখবো আর লিঙ্কটা এখানে করব। আমরা যদি গুগলে যেতে চাই, সাপোজ আমরা গুগলে যেতে চাচ্ছি, তাহলে আমি এ ট্যাগ নিচ্ছি, আবার দেখেন লেফট অ্যাঙ্গেল এ, তারপর হচ্ছে এ ট্যাগ শেষ করে নিচ্ছি।
এটা শেষ করে নিলাম। এবার এখানে চাচ্ছি যে রিড মোর, রিড মোর লেখাটা লিখলাম, রিড মোর। এবারে যাবে কোথায়? এবার হচ্ছে প্রথম আলোতে যাবে, প্রথম আলোতে যাবে। তাহলে আমাদেরকে লিঙ্ক আপটা করানোর জন্য আমাদের কি নিতে হবে? H R E F H ref equal দিয়ে ডবল কোটেশন, এর ভিতরে আমাদের H T T P colon slash slash দিয়ে ফেসবুক ডট কম এভাবে লিখে দিতে হয়। এইখানে ফেসবুক ডট কম না দিয়ে যদি আমরা প্রথম আলো লিখে দিতাম তাহলে এটা প্রথম আলো ডট কমে চলে যেত। এখন দেখেন আমরা চাচ্ছি একটা লিঙ্ক আপ করাতে, কোন লিঙ্ক আপ? এই যে এই যে ট্রাম্প, এই এই লিঙ্কটা আমরা করাতে চাচ্ছি, অর্থাৎ এই যে আমাদের ফাইল লোকেশন, এটা কপি করলাম, করার পরে আমরা দেখেন এইখানে দিয়ে দিলাম যে এইচটিটিপি দিয়ে ডব্লিউ ডব্লিউ দিয়ে শুরু করে প্রথম আলো ডট কম ওয়ার্ল্ড, ওদের যে ক্যাটাগরি আছে সেটা লিঙ্কটা আমরা সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এটা কি করে, আমি যখন এই যে এখানে পাশাপাশি আরেকটা লিঙ্ক চলে আসছে, দেখেন আওয়ার লিঙ্ক আর রিড মোর। এখন দেখেন আমি লিঙ্ককে আওয়ার লিঙ্কে একবার ক্লিক করার কারণে এখানে কিন্তু এই টাইপের দেখাচ্ছে না, বোঝা যাচ্ছে যে এটা একটা একবার জয়েন করা হয়ে গেছে। তো এটা পাশাপাশি আসছে, আমরা চাইলে বিআর ট্যাগ দিয়ে এখানে ব্রেকডাউন করে দিতে পারি, বিআর সেভ দিয়ে একটা ব্রেকডাউন করে দেয়, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে নিচে চলে আসছে রিড মোর, এটাতে ক্লিক করলে দেখেন প্রথম আলো সেই পত্রিকাতে চলে যাচ্ছে। এখন দেখেন এখানে একটা জিনিস, এটা কিন্তু ঠিক আছে, ভুল বলা যাবে না, এটা ঠিক আছে, কিন্তু আমি চাচ্ছি যে আমি এইখানে রিড মোরে ক্লিক করার সাথে সাথে এই যে পাশে ট্যাব আছে, এই ট্যাব নিয়ে ওপেন হবে, এই পাশে ট্যাব নিয়ে নতুন করে ওপেন হবে এবং এই জায়গাটা এইভাবে থাকবে। তা না হলে কিন্তু আমার, আমি এরকমটা চাচ্ছি, তা না হলে আমার এই পেজ থেকে ঢুকে আমি প্রথম আলোতে চলে যাচ্ছি, পরে কিন্তু আমার এই পেজে আসতে গেলে আবার ব্যাক বাটন চাপতে হবে। তাহলে এটা যদি আমরা না করতে চাই, বা এখানে আরেকটা সুবিধা হলো যে ভিজিটরকে আমার ওয়েবসাইট থেকে অন্য ওয়েবসাইটে পাঠাচ্ছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিজিটর ওই ওয়েবসাইটে থেকে যাচ্ছে, আমার ওয়েবসাইটে আর আসতেছে না। তো এইটা হচ্ছে রাখার উদ্দেশ্য, এটা এ করা যেতে পারে। এটা এটার জন্য হচ্ছে আমরা এখানে আরেকটা অ্যাট্রিবিউট নিতে পারি। অ্যাট্রিবিউটটা কিরকম? target, দেখুন এখানে স্পেলিংটা কি হবে, T A R G E T, target. Target নেওয়ার পরে এখানে আমাদেরকে কোটেশনের মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে ডবল কোটেশনের মধ্যে ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক। এখন ব্ল্যাঙ্কের আগে অবশ্যই আন্ডারস্কোর দিতে হবে, এই যে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক দিতে হবে। টার্গেট নামে একটা অ্যাট্রিবিউট নেব এবং হচ্ছে তার অ্যাট্রিবিউটের ভেতর কি দেব, আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক দিলে, টার্গেট দিলে এটা কি হবে, এটা টার্গেট হবে নতুন ট্যাবে ওপেন হবে। যেরকম আমি এটাকে আবার রিফ্রেশ করতেছি, দেখেন এখানে ক্লিক করলে আগের বার হয়েছিল আমাদের এই পেজটা আর ছিল না, কিন্তু এখন পাশে অন্য আরেকটা ট্যাবে কিন্তু সেই লিঙ্কটা ওপেন হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন লিঙ্কটা কিভাবে যোগ হয়। সাপোজ আমি যদি এখানে লিখে দিতাম যে এখানে যেরকম আমার ফেসবুকে চলে যাচ্ছে, আমি যদি এখানে ফেসবুক লিখে দিতাম তাহলে কিন্তু ফেসবুকে হতো। দেখেন এখানে আবার লিঙ্ক না দিয়ে আমি ফেসবুক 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 আমি ব্যাক করি, হ্যাঁ এই যে এখানে ফেসবুক চলে আসছে এবং এখান থেকে ফেসবুকে চলে যাচ্ছে। আমরা দেখেন গত পর্বে কি শিখছিলাম, ইমেজ নিয়ে আসে। আমরা চাইলে এরকমও করতে পারি, ইমেজের উপরে ক্লিক করলে ইমেজের কোন একটা ওয়েবসাইটে যাবে বা এই লিঙ্ক আপটা তৈরি হবে। তাহলে সেটা কি করতে পারি, আমরা ইমেজ ট্যাগ নেই, এখানে ইমেজ আমরা জান কিন্তু অলরেডি জানি যে ইমেজ ট্যাগ কিভাবে নিতে হয়। ইমেজ ট্যাগ নিয়ে নিলাম, ইমেজ ট্যাগ নিয়েছি, অ্যাট্রিবিউট হবে S R C equal double quotation. এখানে কিন্তু ইমেজ ট্যাগটা যে নিলাম, নেওয়ার পরে কিন্তু কাজটা হবে এরকম না, আমাদেরকে কিন্তু আগে এ ট্যাগ নিতে হবে। আমি এটা বের করে দিয়ে আবার নতুন করে দেখাচ্ছি। এ ট্যাগ, এই যে এ অ্যাঙ্কর ট্যাগ নিলাম, এটা ডবল ট্যাগ, অ্যাঙ্কর ট্যাগের শেষ করলাম, অ্যাঙ্কর ট্যাগ শেষ করে দিলাম। এইটার ভিতরে আমাকে ইমেজ ট্যাগ নিতে হবে। আমি একটু বেশি স্পেস বাড়াই দিলে বুঝতে পারবেন। এই যে এ ট্যাগ শেষ, অ্যাঙ্কর ট্যাগ নিয়ে নিলাম। এইখানে হচ্ছে আমার অ্যাট্রিবিউট হবে H R F H ref equal double quotation. এখানে লিঙ্কটা আমরা পরে যোগ করব, এখন এখানে একটা ইমেজ নিয়ে আসা আগে। এই এ ট্যাগের ভিতরে আমাদেরকে ইমেজটা নিতে হবে। তো ইমেজ ট্যাগ আইএমজি, এটা সিঙ্গেল ট্যাগ অলরেডি আপনারা জানেন, এটা নিয়ে নিলাম। ইমেজ ট্যাগটা কোথায় আছে, আমাদের আইএমজি নামে একটা ফোল্ডার আছে, স্ল্যাশ। তো আমরা এইচ রেফ অ্যাঙ্কর ট্যাগটা নিয়ে নিলাম, এইচ রেফ নিয়ে নিলাম, এখন ইমেজ নিলাম। এখন ইমেজের মধ্যে আমাদের কি করতে হয়, ইমেজ ইমেজের যে অ্যাট্রিবিউট অ্যাড করার জন্য, ইমেজ অ্যাড করার জন্য শুধু তো ইমেজ ট্যাগ নিলে হয় না। তো ইমেজ নিয়েছি, নেওয়ার পরে এখন কি নিতে হবে, আমাদের এসআরসি নিতে হবে। S R C equal double কোটেশনের মধ্যে কি হবে, আমাদের ইমেজটা কোথায় আছে দেখেন তো আমাদের ইমেজটা মনে আছে কিনা। এই নামে সান্ডার ইমেজ নিয়েছিলাম বা ফলোয়ার না ওয়ান, এই ফলোয়ারের ছবিটা নিয়ে নিয়েছিলাম। এটা কিসের মধ্যে আছে, আমাদের ইন্ডেক্স ফাইল, ইন্ডেক্স ফাইলের থেকে ইমেজ নামে একটা ফোল্ডারে আছে। তাহলে ইমেজ নামের যে ফোল্ডার আছে আমাকে ফোল্ডারটাকে দেখাইতে হবে আইএমজি, এই নামে ফোল্ডার আছে স্ল্যাশ, এই ফোল্ডারের ভিতরে আমি এখন ফোল্ডারের ভিতর থেকে ইমেজের নামটা কপি করে নিচ্ছি। এই যে ফোল্ডারের ভিতরে যাচ্ছি, যাওয়ার পরে এই যে সান্ডা, সান্ডার ইমেজটাকে নামটাকে রিনেম করে এখানে এ করে নিলাম, কপি করে নিলাম। কপি করে আমাদের যে স্টাইল ফাইল আছে, এই যে ইন্ডেক্স ফাইল, ইন্ডেক্স ফাইলের এই যে ইমেজ স্ল্যাশ আইএমজি স্ল্যাশ এই পাশে পেস্ট করে দিলাম। দেখেন তাহলে আমাদের কি হলো, এসআরসি কোটেশনের ভিতরে ইমেজ নামে যে ফোল্ডার ছিল সেই ফোল্ডারের নাম দিছি, তারপর স্ল্যাশ দিছি, স্ল্যাশ দেওয়ার পরে আমাদের ইমেজের নামটা এক্সটেনশন সহ দিতে হবে অবশ্যই, এক্সটেনশন সহ আমরা এখানে দিছি। দেওয়ার পরে এখন দেখেন আমাদের ইমেজটা শো করবে। আমি দেখাই, এই যে ইমেজটা এখন শো করলো, ইমেজটা কিন্তু শো করছে। এখন আমি চাচ্ছি ইমেজটা ক্লিক হচ্ছে কিন্তু কোথাও কিন্তু যাচ্ছে না। কারণ কি বলেন তো, কারণ হচ্ছে আমাদের যে এইখানে কিন্তু আমরা কোনো লিঙ্ক দেই নাই। এখন এখান থেকে যদি আমি আমার এই ফেসবুকের লিঙ্কটা কপি করে দেই, তাহলে কিন্তু আমি এখন ইমেজের পর ক্লিক করলে ফেসবুকে চলে যাবে। দেখেন এ ট্যাগ, এ ট্যাগটা শুরু হয়েছে, এ ট্যাগ এ ট্যাগ শুরু হয়েছে, এ ট্যাগের ভিতরে আমরা হচ্ছে ইমেজটা নিয়ে আসছি, ইমেজ ট্যাগ নিয়ে নিছি। তারপর যেটা করছি যে এই যে এইচ রেফ আমাদের হাইপার ট্যাগ হাইপার রিফারেন্স যেটা আর কি, সেটার মধ্যে আমাদের লিঙ্কটা করে দিছি যে ইমেজে ক্লিক করলে কোথায় যাবে। মূলত আমাদের এটা যাচ্ছে কিন্তু এ ট্যাগের কারণে, কিন্তু এ ট্যাগের ভিতরে যেহেতু আমরা ইমেজ ট্যাগটা নিছি, এখন ইমেজের উপরে ক্লিক করলে আমাদের হচ্ছে কাজটা হবে। অর্থাৎ দেখেন যেখানে আমাদের ফেসবুক লেখা ছিল আগের ট্যাগে, এখানে এইখানে কিন্তু আমরা ইমেজ ট্যাগটা নিয়ে নিছি। ঠিক আছে, এইভাবে আমরা কাজটা করতে পারি। দেখেন আমি যখন এটাকে রিলোড দিচ্ছি, এই যে এটা চলে আসছে। এখন যদি এটাতে ক্লিক করে দেখেন এই যে ফেসবুক লেখা চলে আসছে, ফেসবুকে যাবে। দেখেন আমাদের ইমেজ চলে আসছে, আমাদের সব কাজ ওকে আছে। এখন যদি আমি এখানে মাউস রাখি তাহলে আমাদের এখানে ফেসবুকটা দেখাবে, ফেসবুক ডট কম, তার মানে ফেসবুকে যাবে, লিঙ্কটা বোঝাচ্ছে। এখন আমি যদি ইমেজের যে কোনো এক জায়গায় ক্লিক করি তাহলে আমার ফেসবুকে চলে যাচ্ছে, এই যে ফেসবুকে চলে যাচ্ছে।
তো এখন যদি আমরা এটাকে target blank করে দেই, আমরা যদি এখানে যেরকম target blank রাখছিলাম, তো এখানেও যদি আমরা target blank রাখি, এই যে এইখানে এইখানে রাখতে হবে, যেহেতু যেখানে আমাদের hrefটা শেষ হয়েছে এর পাশে কোটেশনের পাশে target T A R G E T target equal equal দেওয়ার পরে কোটেশনের মধ্যে কি দিতে হবে আমাদের আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক, এই যে underscore blank B L A N K blank underscore blank এটা দিয়ে দিলাম, এটা সেভ দিলাম। দেওয়ার পরে দেখেন এখন যদি আমি এটা ইমেজটাতে ক্লিক করি তাহলে হচ্ছে কি হবে, নিউ একটা ট্যাবে পাশে এইখানে ট্যাবে, এখানে আমি এটা কেটে দিলাম, এইখানে একটা ট্যাব নিয়ে ওপেন হবে ফেসবুকটা। আমি এখানে ক্লিক করতেছি, দেখেন এই যে ফেসবুক নতুন ট্যাবে ওপেন হয়ে গেল এবং আমার যে ল্যান্ডিং পেজ বা ওয়েব পেজ যেটা ডিজাইন করছে সেটা কিন্তু পাশে আছে, এখান থেকে এইখানে ওপেন হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং অ্যাঙ্কর ট্যাগ কিভাবে কাজ করে এটা বুঝতে পারছেন, কিভাবে আমরা ফেসবুক বা অন্য যে কোনো লিঙ্ক আমরা দেবো, আমরা কোনো একটা ওয়েবসাইট থেকে কপি করে লিঙ্ক এনে দেব, সেটা কিন্তু আমি প্রথম আলো পত্রিকা দিয়ে বোঝাই দিলাম। তারপর হচ্ছে ফেসবুকটাকে কিভাবে আমরা ছবির সাথে অ্যাড করবো, এটাও যে কোনো ছবির উপরে ছবি এনে আপনি কিন্তু সেখানে যে কোনো একটা লিঙ্ক এনে এইরকম একটা ইয়ে তৈরি করতে পারবেন। তো এই অ্যাঙ্কর ট্যাগটা আমাদের খুব কাজে লাগে, খুব বেশি একটা ওয়েবসাইটে কম্পালসারি অবশ্যই লাগবে এরকম একটা জিনিস। এটা এটা একটা যদি ভালোভাবে না বুঝতে পারেন প্রথম থেকে আরো দুই তিনবার দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আশা করি। আর ভিডিওর টাইমটা অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য এখানে শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।